মন বাড়ে আছি দাঁড়ে, তোর হৃদয়ে গেছি হারে, তুই দেখিনি সে ছবি রে।
তুই কি আমার হবি রে?
হ্যালো ব্রিয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। মেয়েদের নিজের কোনো বাড়ি নেই বলে হাত গুটিয়ে বসে থাকলে তো চলবে না, তাই আমি সব সময় যেখানে থাকি নিজের মতো করে সেই বাড়িটাকে বানিয়ে নিই। কয়েকদিন ধরে বাবার বাড়িতে বেড়াচ্ছি, তাই অনেক ভালো সময় কাটতেছে। কিন্তু আজকে আমার শ্বশুর বাড়ি থেকে মেহমান আসবে, রান্নাবান্নার দায়িত্বটা নিজের ঘাড়ে নিয়ে নিলাম। কালকে যখন বাসায় গিয়েছিলাম অনেকগুলো চুইঝাল নিয়ে এসেছি আজকে গরুর মাংস, হাঁসের মাংস, মুরগির মাংসটা রান্না করার জন্য। ইকো it's Facebook page থেকে যারা চুইঝাল নেবেন তাদের জন্য একটা প্লাস পয়েন্ট হচ্ছে চুইঝালটা ব্যবহার করার সব নিয়ম কিন্তু ভাইদের পেজে সুন্দর করে লিখে ডিটেলস ওনারা বলে দেয় এই দুইটা কাগজে। যাই হোক, তারপরে হচ্ছে আমি সুন্দর করে চুইঝালগুলো কেটে নিচ্ছি। আর কাটার পর দেখেন দেখতেই কতটা ইয়াম্মি লাগতেছে। চুইঝাল দিয়ে গরুর মাংস রান্না করলে আমার যে কি পরিমাণ পছন্দ, তাই চুইঝালটা আমি সবসময় ইকো it's Facebook থেকে এনে ফ্রিজে রেখে দিই। যেহেতু আমার বাসায় গরুর মাংসটা বেশি রান্না করা হয় তাই আমি সবসময় আমার হাতের কাছে রেখে দেই। সব পেজ থেকে কিন্তু এই চুইঝালটা কেনা যায় না, কারণ আসল নকলের একটা ব্যাপার আছে। আপনারা যারা অরিজিনাল চুইঝাল নিতে চান তারা কিন্তু অবশ্যই ইকো it's Facebook পেজে যোগাযোগ করতে পারেন। ভাইয়াদের কাছ থেকে কিন্তু আমি সবসময় চুইঝালটা নিয়ে থাকি। ওনাদের কাছ থেকে মনে হয় আমার মতো এত বেশি চুইঝাল আর কেউ কিনে নেই। এদিন একটা ভিডিওতে আপনাদের সাথে চুইঝাল রান্নার গরুর মাংসের রেসিপিটা শেয়ার করেছিলাম। আপনারা অনেকেই আমাকে মেসেজ দিয়েছিলেন, আপু চুইঝালটা কোন পেজে ভালো পাবো, অরিজিনালটা কোন পেজ থেকে কিনলে ভালো হবে, তাই আপনাদের জন্য আজকে পেজ লিঙ্কটা উপরে দিয়ে দিব। এই তো তারপর আমি সবকিছু সুন্দর করে গুছিয়ে নিয়েই হচ্ছে রান্নাটা বসিয়ে দিলাম। আমার কাছে মন চায় যেখানেই যাই সেখানেই আমি রান্না করি, কেন জানি আমার কাছে রান্নাটা অনেক বেশি ভালো লাগে। আজকে আমরা দুই ননদ ভাবি সকাল সকাল উঠেই রান্নার দায়িত্বটা নিয়ে নিলাম। আমি রান্না করতেছি গরুর মাংস চুইঝাল দিয়ে, আর ভাবি রান্না করতেছে মুরগির মাংস। এই তো তারপরে মশলা কষিয়ে চুইঝালটা দিয়ে দিলাম। আচ্ছা, আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করি, অনেকেই কিন্তু চুইঝাল দিয়ে মাংস রান্নার বেলায় কিন্তু অনেক বিভ্রান্তিতে পড়ে যান। এটা কিন্তু খুবই ইজি রেসিপি, মানে সবকিছু মশলা যেভাবে আমরা নর্মালি কষাই সেভাবে কষিয়ে জাস্ট চুইঝালটা দিয়ে মশলাটা একটু কষিয়ে কিন্তু মাংস দিয়ে দিলেই হয়ে যায়। যাই হোক, যারা কষিয়ে রান্না করেন তারা এভাবে রান্না করতে পারেন, যারা হাতে মাখিয়ে রান্না করেন তারা কিন্তু মশলার সাথে মাংসটা কষিয়ে চুইঝালটা দিয়েও কিন্তু চুলায় বসিয়ে দিতে পারেন। যাই হোক, তারপরে হচ্ছে আমি পুরো বাসাটা একটু সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। যেহেতু বাবার বাড়িতে এসেছি, যে কয়দিনই থাকি না কেন নিজের মতো করে বাসাটাকে সাজিয়ে নিলে কিন্তু থাকতে নিজেরই ভালো লাগবে, তাই নিজের মতো করে বাসাটাকে সাজিয়ে নিচ্ছি। আর আজকে যেহেতু মেহমান আসবে, বাসায় প্রচুর পরিমাণ স্পেসের দরকার, তাই আম্মুর সেলাই মেশিনটা এখন বের করে আপাতত হচ্ছে আমাদের সামনেই রেখে দিব। তারপরে চলে আসলাম অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করতে। এই বাসায় এখন যেহেতু ভাইয়া থাকে, বুঝে নিত একটা ছেলে মানুষ একটা বাসায় থাকা মানেই কিন্তু পুরো বাসাটাকে নোংরা করে ফেলা। ভাইয়া কিন্তু একদমই কোনো কিছুই পরিষ্কার করে না। তাই আমরা এসেছে পর্যন্ত ওদের সবকিছু পরিষ্কার করতে করতে একদমই অবস্থা খারাপ। তাই আজকে আমি ভাবলাম অ্যাকোয়ারিয়ামটা আমি পরিষ্কার করে ফেলি। দেখেন মাছগুলো কি সুন্দর লাফালাফি করতেছে, পানিটা কমে যাওয়ার সাথে সাথে মনে হচ্ছে না যে পুকুরের মধ্যে মাছগুলো লাফাচ্ছে, আমার ইচ্ছা করতেছে একদম লাফিয়ে লাফিয়ে নেমে হচ্ছে মাছগুলো ধরা শুরু করে দেই। যাই হোক, এটা তো যেহেতু অ্যাকোয়ারিয়াম, পুকুর না, তাই এখান থেকে মাছগুলো ধরা যাবে না। আর যে কাজটা করতেছি সেটা জাস্ট মনোযোগ দিয়ে করতেছি। যাই হোক, এই অ্যাকোরিয়ামটা চেয়েছিলাম এই পাশটাতে রাখার জন্য, তাহলে জানালাটা একদমই খুলে যেত, কিন্তু এখানে ভাইয়া এমনভাবে সেট করেছে এটা সরানোর মতো কোনো ব্যবস্থা নেই। এই তো তারপরে অনেক কষ্ট করে অ্যাকোরিয়ামটা পরিষ্কার করার পর আমার বৌমা হচ্ছে তাল রান্না করেছে আজকে। অনেক বছর পর রান্না করা তাল দিয়ে মুড়ি দিয়ে খাবো, সেটা আমার দাদু খেয়েছিলাম, কিন্তু এর ভিতর আর খাওয়া হয়নি। এই তালটা দেখে দাদুকে খুব মিস করতেছিলাম, এগুলো দাদুই রান্না করতো তখন। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে অ্যাকোরিয়ামের কাছে চলে আসলাম। অ্যাকোরিয়ামটা দেখেন, এখন ফাইনাল লুকটা দেখে মনে হচ্ছে অ্যাকোরিয়ামটা একটা নতুন জীবন পেয়েছে। এত সুন্দর লাগতেছিল মাছগুলোকে দেখতে। আর আজকের মতো বিদায় নিব, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।
এই হৃদয়ে আছো তুমি, রেখেছি করে যত ও ভালোবাসায় প্রাণে রাঙাবো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। সংসারের ঝামেলা পোহাতে পোহাতেই বাইরের কোনো কাজ করা হয় না। কিছুদিন ধরে এই উদ্যোগটা নিয়েছিলাম, তবে করব করব করেই হচ্ছে করা হয়ে উঠতেছিল না। আর আজকে ফাইনালি করেই ফেললাম, যদিও একটু দেরি হয়ে গিয়েছে, তারপরও কাজটা সম্পূর্ণ হয়েছে। অনেকগুলো মুরগি একসাথে নিয়ে আসলাম। কেন এনেছি আপনারা কিন্তু গেস করতে থাকেন, অবশ্যই আমি বলবো সবাই পুরো ভিডিওটা দেখতে থাকেন, আশা করতেছি ভালো লাগবে। সময় যে কিভাবে চলে যায় টেরই পাই না। দেখতে দেখতে পাঁচটা রোজা শেষ হয়ে গেল। অনেকগুলো মাছ মুরগি একসাথে নিয়ে আসলাম। আজকে ভাবলাম একটু গরিব দুঃখীর পাশে ভিন্নভাবে দাঁড়াই। ইফতারি টাকা পয়সা জামা কাপড় দিয়ে সবাই পাশে দাঁড়ানোর চেষ্টা করে গরিব দুঃখীর। মোটামুটি যার যতটুকু সামর্থ্য আছে সবাই সবার মতো করে চেষ্টা করে গরিব দুঃখীর পাশে দাঁড়াতে। তবে আমি আজকে আমার মতো করে চেষ্টা করলাম, যদি মাছ মাংস কিনে দিই তাহলে কেমন হয় বলেন তো। সেই চিন্তা করে অনেকগুলো মাছ মাংস একসাথে কিনে নিয়ে আসলাম। কিভাবে কি করব সবকিছু তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তার আগে একটা রিভিউ আপনাদের সাথে শেয়ার করি। যারা অরিজিনাল তুর্কি সোফা কাভার কিনতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের পেজে যোগাযোগ করতে পারেন। অরিজিনাল তুর্কি সোফা কাভারের কখনো কালার নষ্ট হয় না, কাপড়ের কোয়ালিটি তো হান্ড্রেড পার্সেন্ট বেস্ট। শুধু যে তুর্কি সোফা কাভার পাওয়া যায় আমাদের কাছে তেমনটা কিন্তু নয়। আমাদের কাছে আছে ওপেন হানিকম ফেব্রিক, যেটার কাপড়ের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট সফট এবং শাইনি। বাংলাদেশে মোস্ট ডিমান্ডেবল একটা ফেব্রিক হচ্ছে এটা, যেটা আমাদের কোম্পানি লঞ্চ করেছে। আপনারা চাইলে এই ফেব্রিকটাও অর্ডার করতে পারেন। সাথে থাকছে যত ধরনের প্রিন্টের সোফা কাভার চান, ভেলভেটের সোফা কাভার চান, সব ধরনের সোফা কাভার, ডাইনিং টেবিলের কাভার, বাসার যত রকমের আসবাবপত্র আছে সব কিছুর কাভার কিন্তু আমাদের কারখানাতেই পেয়ে যাবেন। অবশ্যই আমি উপরে আমাদের পেজ লিঙ্কটা দিয়ে দিব। যারা আমার পেজে মেসেজ দিচ্ছেন শুধুমাত্র তাদের জন্যই আজকের ভিডিওটা। ট্রাস্ট করে অবশ্যই আমাদের কারখানা থেকে সোফার কাভার কিনতে পারেন। তবে আমার পেজে মেসেজ দিলে কোনো লাভ হবে না, যেহেতু আমি উপরে আমাদের কোম্পানির পেজ লিঙ্কটা দিয়ে থাকি, তাই অবশ্যই সেই পেজেই মেসেজ দিতে হবে। আমাদের কারখানাতে যে কোনো কাভারই আপনারা কিন্তু অর্ডার করলে হাতে পেয়ে যাবেন। যাই হোক, অবশ্যই কিন্তু উপরে পেজ লিঙ্কটা ফলো করতে হবে। সাথে আমি স্ক্রিনেও পেজটা দিয়ে দিলাম। দেখেন কত কত কর্মচারীরা এখানে কাজ করতেছে, কোনো রকম ফেক কাভার পাওয়ার কোনো চান্স আমাদের কারখানাতে নেই। তারপরে সবকিছু ধুয়ে পরিষ্কার করে আমি ক্লিন করে নিলাম।
চলে আসলাম পলি নেওয়ার জন্য। যেহেতু আমি পলিগুলো নিয়ে এসেছিলাম একসাথে সুন্দর করে প্যাকেট করে নেওয়ার জন্য মুরগিগুলোকে দুইটা দুইটা মুরগি আমি একসাথে প্যাকেজিং করব, তাতে মিনিমাম দশটা পরিবারের পাশে দাঁড়াতে পারি। আমার মনে হয় একশো জনকে দেওয়ার থেকে যদি দশজনকে ভরপুর দিই, সেই দশজন যদি দশটা দিন খেতে পারে তাহলে অনেক উপকার হবে। যতটুকু পারছি ততটুকু করার চেষ্টা করতেছি। যাই হোক, তারপরে এগুলো গুছিয়ে রেখে আমি চলে যাব আমার ঘরের কাজগুলো শেষ করার জন্য। সেগুলো শেষ করে হচ্ছে এই কাজগুলো আবার বাকিগুলো শেষ করব। যেহেতু আরিশা সোনারার আজকে গোসলের ডেট আছে, এদেরকেও একটু ফ্রেশ ট্রেশ করে দিলাম। তারপরে দেখি আমার একটা পার্সেল চলে আসছে। এই পার্সেলটা রিসিভ করার জন্য আজকে দুই দিন অপেক্ষা করে বসে আছি। আমার একটা ফোনের কাভার অর্ডার করেছিলাম, এটা আমি পলি দিয়েও ইউজ করতে পারবো, আবার এই কাগজটা ছাড়াও ইউজ করতে পারবো। কেমন হয়েছে আমার কাভারটা সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। বাকি কাজগুলো শেষ করার জন্য চলে আসলাম সামনের রুমে। আমি ভিডিও করতেছি, পিছনের দিকে আরিশামণি নাচানাচি করতেছে। কি যে একটা অবস্থা, মেয়েরা বড় হয়ে গেলে তখন আর মাদের পাত্তা থাকে না, তাই না? আমার মেয়েরা যত বড় হচ্ছে তত মনে হচ্ছে আমার গল্পের সঙ্গী বেড়েই চলেছে। কিছুক্ষণ ওদের সাথে গল্প করি, আবার কিছুক্ষণ চিল্লাচিল্লি করি, এভাবেই আমার দিন কেটে যায়। কি পরিমাণ যে ওরা এলোমেলো করে, আমি একটু বেশি গোছানো, তাই আমার মেয়েরা একটু এলোমেলো করার জন্য বেশি প্রস্তুত হয়ে থাকে। যেমনটা তার বাবা তেমনটা তারা, তারা দুজন মিলে যে কি অবস্থা করে মনে হয় কি দশ জনের সমান করে। আর ওদের বাবা বাসায় থাকলে তো আর কোনো কথাই নেই, কি আর গোছাবো, এদিকে গোছায় ওইদিকে তারা এলোমেলো করে। কি যে একটা অবস্থার মধ্যে আমার থাকতে হয়। আজকে বাসায় এত এত কাজ, কোনটা করে কোনটা করব বুঝতেছি না। রোজার মাস আসার পর থেকে কার কার এমনটা মনে হয় বলেন তো? সকালবেলা ঘুম থেকে উঠলেই মনে হয় কি দিনের অর্ধেকটা শেষ হয়ে গেছে, সময়ই পাই না কাজ করার জন্য। কাজ করতে নিলে মনে হয় কি ইফতারির টাইম হয়ে গেছে, মানে এখন মনে হচ্ছে দিনটা ছোট হয়ে গেছে, কখন যে সময় চলে যায় টেরই পাই না। সকাল হতে না হতেই সন্ধ্যা হয়ে যায়, মনে হয় কি আজান দিয়ে দেয়। রাতের খাবারের জন্য সবকিছু রেডি করে চলে আসলাম রুমে। ইফতারির ঠিক আগ মুহূর্তেই এই কাজগুলো করে নিচ্ছি। আজকে বাসায় যেহেতু আমি একদমই একা, একা একাই সব কাজ করতেছি। শাওন সাহেব আজকে অফিসে ইফতার করবে, তাই তার জন্য আর অপেক্ষা করি নাই। যেহেতু সকাল থেকে অনেক কাজ করতেছি, গরিব দুঃখীর জন্য খাবার রেডি করলাম, সবকিছু সুন্দর করে গুছিয়ে রাখলাম। এখন শুধু শাওন সাহেব আসার দেরি আর সবাইকে দিয়ে আসার দেরি। খালা থাকতে থাকতেই আমি সব কাজ করে নিচ্ছিলাম, যেহেতু খালা আমাকে অনেক কাজে হেল্প করতেছিল। খালা থাকলে আমার অনেক সুবিধা হয়। খালা চলে যাওয়ার পর আমার এই কাজগুলো করতে একদমই বারোটা বেজে যাবে। এখানে আমার সবগুলো জামা কাপড় বাইরে পরার নামিয়ে নিলাম। যেহেতু আমার আলমারিটা অনেকদিন ধরেই গোছাবো গোছাবো করে হচ্ছে গোছাতে পারতেছিলাম না। আজকে ভাবলাম ভাবলাম চোখ বন্ধ করে ধরেই ফেলি, মানে যতক্ষণ পর্যন্ত ধরবো না ততক্ষণ পর্যন্ত এই কাজটা হবেও না। আর আমি তো খুব খুঁতখুঁতানি একজন মানুষ, আলমারি খুললেই যখন কাপড় চোপড় এলোমেলো দেখি তখন মন চায় আমি আর কোনো কাপড় চোপড় না পরি। কিছুদিন পরপরই আমার আলমারিটা গোছানোর চেষ্টা করি, তবে এবার গোছাতে একটু দেরি হয়ে গিয়েছে, যেহেতু অনেকদিন ধরে একদমই দৌড়াদৌড়ির মধ্যে আছি, কোনো সময়ই পাচ্ছি না। ফাইনালি আমার আলমারিটা গুছিয়ে ফেললাম, দেখেন তো কেমন হয়েছে। আর এই তো সব মিলিয়ে হচ্ছে আজকে আমার ব্যস্ত দিনের অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের মতো বিদায় নিব, আল্লাহ হাফেজ।